মা গো মা, মা গো মা।
জোর করে বলছি, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আমি তোমাদের কাছে কোনোদিন কোনো কিছু অনুরোধ করব না। আজকের এই ভিডিওটা তোমরা দয়া করে সম্পূর্ণ দেখো, কারণ তোমরা আমার পরিবারের একজন, তোমরা আমার দিদি, তোমরা আমার মা, তোমরা আমার ভাই বোন। তো তোমরা দয়া করে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। আজকে আমি এরকম ভিডিও করতাম না, আজকে আমি করতে বাধ্য হলাম। কারণ কি বলতো, দিনের পর দিন না মানুষ যখন অন্যায় করে সেটা না সে সহ্য করতে পারে, কিন্তু যখন একটা মানুষ অন্যায় করে না বা যখন তার নামে মিথ্যে বদনাম দেওয়া হয় না, তখন না সেই মানুষটার অনেক কষ্ট হয়। হ্যাঁ, তোমরা হয়তো বলতে পারো যে ভাই তোমাকে কে কি বলেছে, আমি আজকে সবকিছু এই ভিডিওতে বলবো, ঠিক আছে? তো আমি যখন মঙ্গলা মাকে নিয়ে তখন আমি ভিডিও করতাম না, হঠাৎ করে যখন মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করলাম তখন কিন্তু একটা ভুল ভিডিও করেছিলাম, যেখানে আমি মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করেছিলাম যে মঙ্গলা মায়ের ত্রিশূলে কোনো ক্ষমতা নেই, মঙ্গলা মা এটা, মঙ্গলা মা ওটা, অনেক কথা বলেছিলাম। কিন্তু কি বলতো, যেহেতু আমি মায়ের পুজো করি, তো তো মায়ের পুজো করতে করতে মা তো স্বয়ং আছেন, তিনি আমাকে বললো যে তুই যে কথাগুলো বলছিস সেই কথাগুলো একদমই ঠিক নয়, কাউকে নিয়ে কাউকে ছোট করে কখনো তুই বড় হতে পারবি না, তুই কাউকে সম্মান না করতে পারিস, অসম্মান কাউকে করিস না। যে কারণে কিন্তু আমি যেই স্বপ্ন, যেদিন মঙ্গলা মাকে নিয়ে খারাপ ভিডিও করেছি তার পরের দিন আমি রাতে অনেক স্বপ্ন দেখেছিলাম, যেগুলো আমি বলতে পারবো না তোমাদের, কিন্তু এটা সত্যি কথা। তো আমি যখন স্বপ্ন দেখেছিলাম তারপর থেকে কিন্তু আমি মঙ্গলা মায়ের সাপোর্ট নিয়ে কথা বলি। আর আমি ভিডিওর মধ্যে যতটুকু মঙ্গলা মাকে দেখেছি, চিনেছি, তোমরা সকলেই দেখেছো চিনেছো, ততটুকুই কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো আমি যখন মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করি বা মঙ্গলা মায়ের বিপরীতে যারা আছে, যারা মঙ্গলা মায়ের শত্রু আছে, মঙ্গলা মাকে পছন্দ করে না বা মঙ্গলা মাকে বিশ্বাস করে না, সেই সব মানুষ প্রতিটা কথায় কথায় বলে যে তুমি কত টাকা নিয়েছো, কত টাকা নিয়ে তুমি দালালি করছো, মঙ্গলা মায়ের সাপোর্ট নিয়ে কথা বলছো, তুমি কত টাকা নিয়েছো, এরকম। যে মায়ের সাথে আমার কখনো দেখাই হয়নি, যে মায়ের সাথে কোনোদিন আমার কথাই হয়নি, ভিডিওর মাধ্যমে পরিচয়, ভিডিওর মাধ্যমে যতটুক দেখেছি যতটুক শিখেছি মঙ্গলা মায়ের কাছ থেকে, যে মানুষগুলো ভালো হয়েছে, আমি মানলাম তুমি যে বলছো, শিবশ্যামা মা আমাকে বলছে তুমি কত টাকা নিয়ে তার সম্পর্কে দালালি করছো, তোমাকে মঙ্গলা মা ভালো করে শিখিয়ে দিতে পারেনি, মঙ্গলা মা তোমাকে ভালো করে শিখিয়ে দিতে পারেনি, এটা না ওটা। যে মানুষটার সাথে আমি কখনো সাক্ষাৎ হয়নি, যে মানুষটার মন্দিরে আমি কখনো যাইনি, সেই মানুষটাকে আমি চিনি না, ভিডিওর মাধ্যমে পরিচয়। আচ্ছা তোমরা সকলেই বলো তো, আমি যদি টাকা নিয়ে যদি মঙ্গলা মায়ের সম্পর্কে যদি যদি তোমাদের সামনে তুলে ধরি, তোমরা তো আমার ভিডিও দেখো, তোমরা আমাকে ভালো কমেন্ট করো, কৃষ্ণকালী মায়ের নামে জয় জয়ের ধ্বনি দাও, জয় জয় করো কৃষ্ণকালী মায়ের সম্পর্কে, তাহলে কি তোমরাও টাকা দিয়েছো বলো? ওই শিবশ্যামা মা কি বলতে চাইছে? আমি নাকি যারা ভালো কমেন্ট করে তাদের কমেন্টগুলো রাখি, আর যারা খারাপ কমেন্ট করে তাদের নাকি ডিলিট করে দিই। কালকে উনি অনেকগুলো কমেন্ট করেছে, যে কমেন্টগুলো না আমি ডিলিট করে দিতে বাধ্য হয়েছি। কারণ কি বলতো, আমি যেই কমেন্টগুলো করেছি সেই করম ওই কমেন্টগুলো না আমার চরিত্রের দিকে আঙুল তুলে বলেছে, আমার আমার চরিত্রের দিকে আঙুল তুলে বলেছে আমি নাকি এরকম, আমি নাকি ওনাকে ফোন করি, আমি নাকি ওনাকে ফোন করে ডিস্টার্ব করি, আমি নাকি ওনার নামে বদনাম ছড়াচ্ছি। আমার শিবশ্যামা মাকে নিয়ে কোনো খারাপ কথা বলার উদ্দেশ্য ছিল না, তোমরা সকলেই জানো একটা মানুষ কখন খারাপ কথা বলে। আমি শুধু ভিডিওর মাধ্যমে, তোমরা আগের ভিডিওগুলো দেখবে, কালকের ভিডিওটা আমি খারাপ কেন করেছি, কালকের ভিডিওটা কেন ওনার চরিত্র নিয়ে বলেছি, সেটা তো আমি তোমাদের সাথে এই ভিডিওতে ক্লিয়ার করব। কিন্তু তার আগে যেই কথা ভিডিও করেছি, আমি কিন্তু ওনাকে সম্মান জানিয়ে ভিডিও করেছি। আমি জাস্ট প্রথম ভিডিওটা যেটা করেছিলাম, আমি বলেছিলাম শিবশ্যামা মা তুমি যে এই মানে ভণ্ডামিটা করছো মায়ের সামনে বসে, এই ভণ্ডামিটা করো না, করো না। উনি দিনের পর দিন মঙ্গলা মা ত্রিশূলের শক্তি নেই, মঙ্গলা মা ত্রিশূল যে ছোঁয়ায় সে নাকি মঙ্গলা মায়ের বশ হয়ে যায়, এটা না ওটা অনেক কিছু বলেছিল, যে কারণে আমি ভিডিও করেছিলাম যে মা তুমি এরকম বলো না। ওনাকে নাকি আগে থেকে সংকেত দেয়, আর উনি আমাকে কমেন্টে বলেছে যে মঙ্গলা মা কেন বুঝতে পারলো না, ওনার সাথে যদি সত্যি ভগবান কথা বলে তাহলে উনি কেন বুঝতে পারলো না ওনার মন্দির কোথায় হবে। অ্যাকচুয়ালি কি বলতো, মানুষের কার কখন কি হবে, কার কখন কপাল খুলবে আর কার কার কখন সর্বনাশ হবে, এটা কেউ বলতে পারে না, এটা ভগবানের হাতে। আর ভগবান কোথায় গিয়ে বসবে সেটা ভগবানই জানে, আমরা তো কেউ বলতে পারি না। মঙ্গলা মা কি করে বলতে পারবে যে ভগবান কোথায় গিয়ে বসবে? আমরা জানি যে মঙ্গলা মা মায়ের সেবিকা, মানে মাকে ভালোবাসে, মাকে পুজো করে, মায়ের দিয়া ত্রিশূলে তার অনেক অসুস্থ রোগীরা ভালো হয়ে যায়, এতটুকু জানি। কিন্তু তোমার মতো তো নাটক তো মঙ্গলা মা করে না, যে কারণে মঙ্গলা মা এসব বলতে পারবে না। আজকে আমার খারাপ লাগছে এখানে জানো তো, আমাকে কিছু কমেন্ট করেছে উনি, যে কমেন্টগুলো তোমরা দেখলে না তোমরা বলবে এ কেমন সাধক, এ মঙ্গলা মা কোথায় আর এই শিবশ্যামা মা কোথায়। একটা মানুষ, আমি ওনাকে নিয়ে ভিডিও করেছি, ঠিক আছে, ওনাকে নিয়ে ভিডিও করেছি, উনি আমাকে ভিডিও বলতে পারতো যে ভাই তুই এই কাজটা ভুল করছিস, তুই না জেনে বুঝে এরকম কথা বলিস না, তুই যে কথাগুলো বলছিস সেগুলো ভুল। উনি আমাকে যেই ফার্স্ট কমেন্টটা করেছে সেই কমেন্টে লিখেছে যে, আমাকে লিখেছে যে তুই কত মেয়ের জীবন নষ্ট করেছিস, তুই কত লোকের সাথে কি করেছিস আমি জানি না, সব কি বলবো ভিডিওর মাধ্যমে, সব কি বলবো? তাহলে উনি আমার চরিত্র নিয়ে কথা বলছে না যে তুই কত মেয়ের জীবন নষ্ট করেছিস, কি করেছিস। উনি সব কিছু জানে আমার ব্যাকগ্রাউন্ড বিষয়। উনি বলছে আমাদের এখান থেকে লোক নাকি ওনার কাছে যায়, ঠিক আছে, এটা বলছে। তো তারপরে আবার এটা বলছে যে আমি কোনো খোঁজ খবর রাখি না, তুই ভাবছিস? সব খোঁজ খবর রাখি। উনি একটা মা। আমি যখন ওনাকে ভিডিও নিয়ে কোনো কথা বলেছি বা ভগবানকে নিয়ে যখন কথা বলেছি, উনি আমাকে বলতে পারে ভাই তোর এখানে ভুল আছে, কিন্তু উনি কি করে একটা সন্তানের বয়সে, ওনার ছেলের বয়সে উনি কি করে উনি আঙুল দেখাতে পারে? হ্যাঁ ঠিক আছে, মানলাম আমি ওনাকে নিয়ে যে কথাগুলো বলেছি যদি ভুল হয় আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ একটা মানুষ, তোমরাও তো যারা আমরা ভিডিও দেখছো, তাহলে আমি যদি দালাল হই তাহলে তোমরা দিদিরা, তোমরা তো আমার পরিবার, তোমরা আমাকে কৃষ্ণ মায়ের নামে জয় কৃষ্ণকালী মায়ের তোমরা আমাকে কমেন্ট করো, অনেক ভালো ভালো কমেন্ট করো, তাহলে কি তোমরাও কি মঙ্গলা মায়ের কাছ থেকে টাকা নিয়ে কি আমাকে কমেন্ট করো? তোমরা বলতে পারো যে তোমরা মঙ্গলা মায়ের কাছ থেকে কত টাকা নিয়েছো? শিবশ্যামা মা বলছে আমরা নাকি মঙ্গলা মায়ের কাছ থেকে টাকা নিয়ে নাকি মঙ্গলা মায়ের সাপোর্ট নিয়ে কথা বলি, মঙ্গলা মাকে নাকি আমরা ভগবানের আসনে বসিয়েছি। যে মানুষটা কখনো কারো ক্ষতি চায় না, যে মানুষটা যদি কেউ খারাপ কথাও বলে, মানুষটা বলে যে সন্তান তো ভুল করতেই পারে, মঙ্গলা মায়ের এই কথা। আর উনি এমন একটা ভক্ত, মা শিবশ্যামা মা, উনি এমন একটা ভক্ত যে ভক্ত নিজের সন্তানের মতন বয়সীকে, হ্যাঁ আমি যদি কোনো ভুল করে থাকি উনি আমাকে আঙুল দিয়ে বোঝাক যে বাবা তুই এই কাজটা ভুল করেছিস বা তোর এটা ভুল, উনি যদি আমাকে ভালোভাবে বলতো আমি হাত জোর করে ওনার কাছে ক্ষমা চাইতাম, ওনার পায়ে ধরে ক্ষমা চাইতাম। কারণ ক্ষমা চাইলে কখনো কেউ ছোট হয় না, আর ক্ষমা যারা করে তারা অনেক বড় মাপের মানুষ, তারা অনেক বড় জ্ঞানী মানুষ। কারণ কি বলতো, ক্ষমা সবাই করতে পারে না, আর যারা ক্ষমা করে তারা ভগবানের অবতার হয় বা ভগবান ভগবান তাদের মাথার উপরে থাকে। আর এই শিবশ্যামা মা আমাকে নিজের ছেলের বয়সী মানুষটাকে উনি যেসব কমেন্ট করেছে আমি তোমাদেরকে পড়ে শোনাই, ঠিক আছে? তাহলে তোমরা এতটুকু বুঝতে পারবা। দেখো আমাকে শিবশ্যামা মা কমেন্টে লিখেছে, আমি এখানে দিচ্ছি, তোমরা দেখো, লিখেছে কতজনকে ভালোবাসো তুমি, একবার কি নামগুলো বলে বলে ভিডিও করব, কতজনের জীবন নষ্ট করেছো সেটা কি বলবো, তুমি ভর মানে ভণ্ড বলছো, এর ব্যাখ্যা দিয়ে একটা বোঝাতে হবে তোমাকে, ভিউজ পাওয়ার জন্য ভিউজ পাওয়ার জন্য যাকে তাকে অপমান করা এটা আমি মেনে নিচ্ছি না। আমি ভগবানকে নিয়ে অবহেলা হচ্ছে সেই ভিডিও করে প্রতিবাদ করেছিলাম, তুমি আমার বাইরে কিছু জানো না, আমার ব্যাপারে কিছু জানো না, একটা দুটো ভিডিও দেখে কারো কথা শুনে আমাকে তুমি ডাইনি বলছো এবং স্বয়ং শিব শ্যামা মা মাকে ডাইনি বলছো, ভগবানকেও ছাড়ছো না, ছাড়নি, তুমি কি ভাবছো তোমার কি তোমার ভালো করবে ভগবান? তো উনি এখানে কি বোঝাতে চাইছে যে তুমি কত কি তুমি কতজনকে ভালোবাসো, তুমি সেই নামগুলো নিয়ে উনি কি ভিডিও করবে? হ্যাঁ আমি বলছি তুমি সেই নামগুলো নিয়ে ভিডিও করো, আমি কত মানুষের জীবন নষ্ট করেছি, আর এটার প্রমাণ যদি তুমি না দিতে পারো তাহলে কিন্তু তোমার ব্যবস্থা আমি করব, এতটুকু বলে দিলাম, ঠিক আছে? আমি নাকি ওনার বিষয়ে খারাপ কথা বলছি, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা ওনার কমেন্টগুলো চেক করে দেখবে বা ওনার যে ভণ্ডামিগুলো উনি করে। ধূপির ধুমা কখনো ভগবান খেতে পারে? ধূপ ধূপির ধুনা মানে আমরা যখন মায়ের পুজো করি তখন কিন্তু আমরা ধূপ ধরাই, সেই ধূপির ধুমা নাকি মা খায়, এটা তোমরা বিশ্বাস করো? মায়ের মা ধূপির ধুমা খায়? মা ওনার ঘাড়ে আসে, ওনার ঘাড়ে এসে মায়ের মানুষের নামে বদনাম করে। এগুলো এগুলো যখন আমি বলেছি তখন আমি আমার সম্পর্কে এরকম বাজে বাজে কথা বলেছি। শুধু এতটুকু নয়, আরও তোমাদেরকে শোনাচ্ছি, তোমরা শুনলে তোমরা বুঝতে পারবে যে উনি কত বড় মানুষ, কত মানে এত খারাপ একটা মানুষ তা বলে বোঝাতে পারবো না। আমি তো উনি আমাকে বলছে তুমি যদি সত্যি তোমার মধ্যে যদি সত্যি ভগবান থাকতো তাহলে তুমি শিবশ্যামা মাকে অভিশাপ দিতে না দিতে না আমাকে আমাকে একটাই তোমার আসল পরিচয়, আর তুমি কিভাবে ভিডিও করে এত উপরে উঠেছো, কি কি করেছো ভিডিওর মধ্যে সেগুলো সবাই দেখেছে, আমি একা নয়, বুঝেছো? মানে আমি ভিডিওর মধ্যে কি করেছি সবাই দেখেছে, তা আমি দেখিয়েছি বলেই তারা দেখেছে। আর আমি কি করেছি, আমি ভিডিওর মধ্যে যদি কোনো নোংরাতম কাজ করে থাকি বা আমার ভিডিও যদি কোনো নোংরাতম কাজ করে থাকে, আমার সকল দিদিরা দাদারা আছে, মারা বাবারা ভাইরা সবাই তো আমার ভিডিও দেখে, তারা আমাকে যা বলার বলবে। তুমি আমাকে যখন বলছো আমার ভিডিওতে তুমি কি দেখেছো, আমি কিভাবে উপরে উঠেছি, হ্যাঁ এটুকু বলতে পারি। দেখো আমার ইউটিউবটা জার্নিংটা এমনভাবে শুরু হয়েছিল যেটা আমার ছোট্ট ছোট্ট দুটো ভাগ্নেকে নিয়ে। তো দু হাজার উনিশ সালে যখন আমার ভাগ্নের বাবা কোভিড নাইন্টিন মানে করোনায় মারা যায়, তখন ওই অসহায় দুটো ভাগ্নেকে নিয়ে কিন্তু আমাদের বাড়িতে আসে। আর আমার বাবা তো অত্যন্ত একজন মানে মাঠে কাজ করে, অনেক আমাদের অসহায় আমরা খুব, তো মাঠে কাজ করতো আমার বাবা। সেখানে আমার দুটো ভাগ্নেকে, যখন আমার ভাগ্নের বয়স মাত্র তিন মাস বয়স, তখন কিন্তু আমার জামাইবাবু মারা যায়। তখন আমার অসহায় দিদি, আমার দুই দুটো ভাগ্নে তখন আমাদের বাড়িতে আসে। তখন না সবাই দেখতাম ভিডিও করে না টাকা রোজগার করতো ওই দুটো ছোটো বাচ্চার জন্য। তখন আমি মানে মাধ্যমিক মানে মাধ্যমিক পরীক্ষা দেবো, তখন আমার ভাগ্নেরা আসে, তখন আমি কি কাজ করব বলো? সামনে মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমি তো পরীক্ষা তো একটু কাজে চলে যেতে পারবো না। কিন্তু ভিডিওর মধ্যেও আমি দেখেছিলাম সবাই ভিডিও করে কিছু কিছু টাকা রোজগার করে, যেটা দিয়ে মানুষের সংসারও চলে। আমি ওই দুটো ভাগ্নের ওই দুটো ভাগ্নের দুধের জন্য একটু ওই দুটো ভাগ্নে যাতে একটু ভালো মন্দ খাওয়াতে পারে, একটা ভালো একটা জামা দিতে পারি, কারণ অসময়ে যে মানুষগুলো হারিয়ে যায় সেই মানুষগুলোই বোঝে কতটা কষ্ট। ওই দুটো বাচ্চার মুখের দিকে তাকিয়ে তোমরা ওই পিছনের ভিডিওগুলো দু বছর আগে, আড়াই বছর আগের ভিডিওগুলো তোমরা দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে। ওই ছোট দুটো ভাগ্নেকে নিয়ে আমি ভিডিও শুরু করেছিলাম। আর আমি ভিডিওর মধ্যে মিথ্যে কোথায় বলেছি? আমার ভিডিওই না যা কিছু বলেছি, আমার ভিডিও কোনো মিথ্যে নেই। আমি যেই দুটো বাচ্চাকে নিয়ে ভিডিও করেছি, ওরা আমাদের বাড়িতে আড়াই বছর ছিল। আমার দিদি দর্জির কাজ শিখেছে, পার্লারের কাজ শিখেছে। এখন দিদির যেহেতু দুটো ছেলে, ধরো ভবিষ্যতে যদি আমি কখনো বিয়ে থা করি, আমার ধরো আমার বউ নাই দেখতে পারে আমার দিদিদের, তো আমার দিদি একটাই কথা বলেছিল যে ভাই আমার বাড়ি আছে, তোর জামাইবাবু তো আমার বাড়ি বানিয়ে দিয়েছে, ঘর বাড়ি আছে, জায়গা আছে, আমার দুটো ছেলে, ওখানে আমি ঘর বান বেঁধে ওখানে আমি যেহেতু কাজ শিখছি ওখানে দোকান করে থাকবো। তো আমার দিদি ঘর বাড়ি আমরা করে দিয়েছি, ঘর বাড়ি আছে, দোকান করেছে, সেখানে আমার দুটো ভাগ্নেকে নিয়ে পড়াশুনো করাচ্ছে, মানুষের মতো মানুষ করছে। দোকানে যতটুকু হয় বা আমাদের বাড়ি থেকে চাল ডাল তেল নুন যা যা লাগে যাবতীয় আমরা বাবা মা গিয়ে আমরা যে দিয়ে আসি, ওখানে দুই ভাগ্নে পড়াচ্ছে, ওরা অনেক ভালো আছে। ওদের নিয়ে আমি শুরু করেছিলাম লাইফে এই ভিডিও, এই জার্নিংটা। তারপর থেকে কিন্তু তোমরা সকলেই আমার বিষয়ে সব কিছু জানো, এইটুকুই। তাহলে উনি কি বলতে চাইছে যে আমি কি নোংরামতম কাজ করলাম, কিভাবে উপরে উঠলাম, তো এটা তো ওনার জানার কথা নয়। একটা ইউটিউব চ্যানেল করতে কতটা কষ্ট লাগে যে মানুষ করেছে, যারা সহজে উঠে যায় তারা কখনো বুঝবে না এই ইউটিউব জার্নিংটা কতটা কষ্টের। এই আমি করেছি এই ইউটিউব জার্নিংটার জন্য। আমি ফার্স্ট যখন ভিডিও করি কোনো সাবস্ক্রাইব ছিল না আমার, কোনো ফলোয়ার্স ছিল না। একটা সমুদ্রের মধ্যে একটা ময়ূরীর পালক যদি ফেলে দাও, সেই ময়ূরীর পালকটা কেউ খুঁজে পাবে? আমি ওইরকম একটা মানুষ ছিলাম। কত মানুষ কত ঠাট্টা করেছে, একটা সাবস্ক্রাইবের জন্য মানুষের পায়ে ধরেছি যে ভাই একটা সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার এই ভিডিওগুলো মানুষ দেখে, এখান থেকে যদি কিছু রোজগার করে আমারও ছোট্ট দুটো ভাগ্নেকে একটু কিছু খাওয়াতে পারবো, কিছু দিতে পারবো। অনেক মানুষের কখনো কেউ একটা সাবস্ক্রাইব করে পরেক্ষণে তুলে দিত, কেউ ভিডিও দেখতো না, কখনো কেউ দেখতো না। অনেক কষ্ট করে আজকে এই তিন তিনটে বছর আমি যা কষ্ট করেছি, কখনো ভালো একটা জামা পরতে পারিনি, কখনো ভালো একটা কিছু খেতে পারিনি, সেগুলো দেখো না। কখনো আমার ভিডিও দেখবে তো আমি রাজভোগ এনে খেয়েছি, কখনো দেখবে তো ভালো রেস্টুরেন্টে গিয়েছি, কখনো দেখবে তো ভালো জামা কাপড় পরেছি দামি দামি। যদি আমি যদি পঞ্চাশ টাকার একটা জামা কিনি সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আমি এমন কোনো কাজ করিনি আমার লাইফে যা যা, এটা তো আমার raghu s family channel, এখানে আমি যা কিছু করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি, যতটা আমি জীবনে কষ্ট করেছি। তারপরে শিবশ্যামা মা আমাকে বলতে চাইছে যে তুমি, তোমার চরিত্র এরকম, তুমি খারাপ। যেই মানুষটা না অপরের ভালো চায়, সেই মানুষটা কখনো নিজের ভালো চায় না বা নিজে উপরে ওঠার জন্য অন্যকে ছোট করে না। তোমাকে ছোট করার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু তুমি আমার চরিত্র নিয়ে কথা বলেছো, তুমি আমার সম্পর্কে খারাপ কথা বলেছো, যে কারণে আজকে তোমাকে এই কথাগুলো বলতে বাধ্য হয়েছি। কারণ দিনের পর দিন তুমি যেহেতু আমাকে বলতে পারো, আমি কেন তোমাকে বলতে পারবো না? তোমার কেন তোমার এটা ভুল নয়? তুমি যদি সত্যি মায়ের সেবিকা হয়ে থাকো, তুমি যদি সত্যি মায়ের ভক্ত হয়ে থাকো, কি করে তুমি একটা মা হয়ে, তোমার অন্তরে তো এত ভালো, তুমি তুমি শিবশ্যামা মায়ের পুজো করো, তুমি মায়ের ভক্ত, তুমি কি করে পারো যে অন্য একটা মাকে ছোট করতে? আমি তো কখনো বলিনি যে মায়ের দেখা পায়, মায়ের সাথে আমি কথা বলি, এইগুলো তো আমি কখনো বলিনি। হ্যাঁ, মায়ের পুজো করি, মায়ের অনুভব বুঝতে পারি, মাকে ভালোবাসি। আমি তো বলেছি আমি সাধারণ একজন, অতি সাধারণ, আমার মধ্যে কিছু নেই, আমি শুধু ভক্তি করে মাকে ভালোবাসি, পুজো করি, এটাই। তাছাড়া আমার মধ্যে কখনো ভগবান প্রবেশ করে না বা ভগবানকে আমি দেখি না, জাস্ট আমি দু একবার স্বপ্ন দেখেছি, এটাই। আর তাছাড়া কিছু না, আদার্স কিছু নেই।
আর যে মানুষটাকে নিয়ে আমি সাপোর্ট করি, যে মানুষটাকে নিয়ে আমি কথা বলি, তুমি তো বলেছিলে মায়ের মন্দির বন্ধ হয়েছে, তুমি আগে থেকে জানো, তাহলে কেন বলতে পারলে না? তুমি কেন বলতে পারলে না যে মায়ের মন্দির হবে একসময় বড় মন্দির? তুমি তো ভেবেছিলে মঙ্গলা মা তো গেল, আর মঙ্গলা মায়ের মানে যেই ভক্তরা আছে সেগুলোকে আমি সব টেনে নেব, আমার কাছে এই ভণ্ডামি করে মানুষজন আসবে। যখন আমি তোমার ভণ্ডামিগুলো মানুষের সামনে তুলে দিলাম তখন আমি খারাপ হয়ে গেছি না? তখন আমি ভণ্ড হয়ে গেছি, তখন আমার চরিত্র নিয়ে খারাপ কথা বলছো। উনি আরেকটা কথা বলেছে, উনাকে নাকি আমি ফোন করছি, ওনাকে নাকি আমি ফোন করে উনি নাকি আমার গলার স্বর বোঝে না। কতটা অসভ্য মহিলা হতে পারলে আজকে এরকম ধরনের কথা বলতে পারে। ওনার সন্তানের বয়সে আমি, আমার চরিত্রের দিকে আঙুল যেহেতু তুমি তুলেছো, সত্যি যদি মাথার উপরে ভগবান থাকে, সত্যি যদি মা কালী সত্যি হয়, কৃষ্ণকালী মা যদি সত্যি হয়, তাহলে একদিন তুমি এই ক্যামেরার সামনে আসে সব সত্যি কথা বলতে বাধ্য হবা। আমি জানি তুমি যদি সত্যি কথা নাও বলো, তোমার এমন হাল করবে ভগবান। কারণ ভগবান বলেছে যে কখনো কারো প্রতি মিথ্যে আরোপ লাগাবা না, কখনো কারো প্রতি মিথ্যে কথা বলবা না। আমি যেই কথাগুলো বলেছি তুমি জানো আমি সব সঠিক কথা। কারণ আমার মধ্যে আমি এমন একটা মানুষ, ছোটবেলা থেকে না অনেক কষ্ট অনেক যন্ত্রণা সহ্য করে বড় হয়েছি। আমার তিন দিদি আর আমি ছোট, আমি অনেক কষ্ট করে আমার বাবা মা আমাকে মানুষ করেছে। এতটুকু শিক্ষা আমাকে দিয়েছে যে বাবা কখনো কাউকে ছোট করতে নেই। যদি কখনো আমার ভুল হয় বা যদি বুঝতে পারি যে আমার এটা ভুল হয়েছে, আমি তখন না মানুষের সামনে হাত জোর করে বলি যে হ্যাঁ এটা আমার ভুল হয়েছে, এটা আমার অন্যায় হয়েছে, আমাকে ক্ষমা করে দিও। মানুষের কাছে আমি ক্ষমা চেয়ে নিই, কিন্তু মানুষের যদি ভুল হয়, কিন্তু তুমি আমাকে এই যে কমেন্টগুলো, কালকে উনি আমাকে অনেক বাজে কমেন্ট করছে আর আমি সেই কমেন্টগুলো ডিলিট করে দিয়েছি। উনি বলছে তুমি যদি কমেন্টগুলো ডিলিট করো তোমার মুখে ঠাস ঠাস করে চড় মারবো, তোমাকে এটা করবো, তোমাকে ওটা করবো। তাহলে উনি আমাকে উনি আমাকে কিন্তু প্রথমে যদি বাজে কথা না বলতো আমি কিন্তু ওনাকে কিছু বলতাম না। উনি কি করে কি করে বললো? আমি যেহেতু ওনাকে ঠাকুর নিয়ে কথা বলেছি, উনি যে ভণ্ডামিগুলো করছে সেগুলো বলেছি, উনি আমাকে ঠাকুর নিয়ে বলতে পারতো যে ভাই তুমি এটা ভুল করছো, তোমার এই কথাগুলো ভুল। সোজা চরিত্রের দিকে কারা কথা বলে, মানে যারা যে কাজগুলো করে, যাদের চিন্তা ভাবনাগুলো যেমন হয় তাদের তো এরকমই তাদের চিন্তা ভাবনা আসবে যে আমি এরকম বলে মনে হয় ও এরকম, তার জন্যই তো একটা মানুষ এরকম কথা বলতে পারে। উনি আরেকটা অনেক বড় কমেন্ট করেছে, সেই কমেন্টটাও তোমাদের শোনাবো। উনি একটা কমেন্ট করেছে, ওইসব নাটকের জল আমার কথাটা মন দিয়ে শুনবে, তোমাদের মঙ্গল মঙ্গল আমার একটু ভালো করে তোমাকে শিখিয়ে দিতে পারেনি। মানে লিখেছে তার বানামগুলো ভুল, মানে উনি কি বলতে চাইছে, ওইসব নাটকের জল আমার কথায় মন দিয়ে শুনবে, তোমাদের মঙ্গলা মা আমার একটু ভালো করে, মানে তোমাকে একটু ভালো করে শিখিয়ে দিতে পারিনি, মানে লেখাওটাও ভুল, তোমাকে একটু ভালো করে শিখিয়ে দিতে পারিনি, ভুলভাল বকে ফেলছো, কত টাকা খেয়ে বসে আছো, আমার ভিডিও তো ভালো করে দেখোনি, এই যে কথাগুলো বলছো না এগুলো আগাম আমি ভিডিও ছেড়ে রেখেছি, তোমার মঙ্গলা মাকে বলো, উনার সাথে তো স্বয়ং ভগবান কথা বলেন সব সময়, দুবার দুবার ভণ্ডামি হলো কই, উনি কি আগাম সংকেত বলতে পারলো না এবং কোথায় মন্দির হবে সেটাও বলতে পারলো? তো আমি এটুকু বলি, শিবশ্যামা মা এটা বলতে চাইছে মঙ্গলা মা আগে থেকে কেন সংকেত পেল না যে মঙ্গলা মায়ের মন্দির কোথায় হবে। তো আমি তোমাকে একটা কথা বলতে চাই বা, তোমার মতন ভণ্ডামি তো মঙ্গলা মা করে না, তার জন্য মঙ্গলা মা জানতে পারে না। তুমি যে বললে যে মঙ্গলা মায়ের মন্দির বন্ধ হবে সেটা তুমি আগে থেকে জানতে, তাই বন্ধ হয়েছে। তাহলে তুমি এটা কেন জানলে না যে মঙ্গলা মায়ের যে একজন জমি দান করবে, এই যে লক্ষ লক্ষ মানুষ দাঁড়াতে পারবে, সেই গিয়ে বসতে পারবে, এটা তুমি কেন জানলে না? এটা তুমি কেন জানলে না? তুমি তো মাকে দেখতে পারো, মায়ের সাথে কথা বলো, মা তোমার ঘাড়ে আসে, তাহলে তুমি কেন বলতে পারলে না? তুমি মঙ্গলা মাকে বলছো। যাই হোক, আমাকে বলে দিয়েছে কৃষ্ণকালী, কৃষ্ণকালী মা তার আগাম আগাম আমি ছেড়ে দিয়েছি, আর সেগুলো হচ্ছে তাদের। আমি ভণ্ডামি হলাম কোথায়? ডিলেট করলে মুখে ঠাস ঠাস করে মারবো, আর কমেন্টগুলো যদি ডিলেট করিস তোর অবস্থা খারাপ করব। যদি সাহস থাকে কমেন্টগুলো ডিলেট করবি না। আমার টাইম হয় না তোদের ভিডিও দেখার আর তোদের সাথে বকবক করার। সেটা সেটা সত্যি, যেটা সত্যি সেটাই তুলে ধরেছি। ঠাকুরকে নিয়ে ভণ্ডামি করছে, মিথ্যে কথা বলছে, সেটা তুলে ধরেছি। ভক্তরা ভক্তি করে ডাকে ভগবানকে, তাই ভগবান সাড়া দেয়। ওর ত্রিশূল নয়, এটা নাটক করে করে এত উপরে উঠে গেল গো বাবা। এখন তো একটুখানি নাটক কম করো, সৎ পথে ইনকাম করো, নিজের মাকে একটু ভালো করে বা মা বল, পরে পরের মাকে মা বলবি। মানে উনি বলতে চাইছে যে আগে নিজের মাকে ভালো করে মা বলো, পর তারপরে পরের মাকে মা বলবে। কি বলতো, যদি একটা সন্তান নিজের মা বাবাকে ভালো না বাসতে পারে তাহলে অন্যের প্রতি কিন্তু এতটা দরদ আসে না। যেই সন্তান নিজের মাকে ভক্তি করে ভালোবাসে, সেই সন্তানই অন্যর মাকেও ভালোবাসতে পারে। যার মনে দয়া মায়া মমতা ভরা নেই, যে যার মনে কোনো দয়া নেই, যার মনে কোনো শ্রদ্ধা ভালোবাসা নেই, সেই মানুষ কখনো অন্যের প্রতি ভালোবাসতে পারে না। আমি আমার নিজের মাকে ভালোবাসি কি না বাসি সেটা তো তোমাকে আমি প্রমাণ দিতে যাব না, কারণ আমার মা আমার জন্মদানী, মানে আমাকে জন্ম দিয়েছে, জন্মধারিণী। তো আমাকে যেই মা জন্ম দিয়েছে সেই মাকে যদি আমি ভালোই না বাসতে পারবো, সেই মাকে আমি যদি শ্রদ্ধাই না করতে পারবো, সেই মাকে যদি আমি মাই না বলতে পারবো, তাহলে আমি কেমন ছেলে?
কি বলতো, আমি সব থেকে এতটুকু ভাগ্যবান যে আমি আমার মাকে পেয়েছি, যে মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে মানুষ করেছে, আমাকে অনেক কষ্ট করে অনেক যন্ত্রণা সহ্য করে এই পৃথিবী আলো দেখিয়েছে। সেই মা আমার কাছে কতটা সেটা আমি তোমাকে বলতে পারবো না, কারণ মায়ের ঋণ এই পৃথিবীতে কোনোদিন শোধ করা যায় না। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন, তো মায়ের ঋণ কখনো শোধ হবে না। মা এমন জিনিস, যখন মা হারিয়ে যাবে সেই মানুষটাই জানে যার মা নেই। তো আমার মা আমার কাছে আছে, আর আমি আমার মাকে অনেক ভালোবাসি। তো আমার গুরুদেব একটা কথাই বলে যে সর্বপ্রথম মা বাবাকে পুজো করো, তারপর ভগবানকে পুজো করো, তারপরে মানুষের প্রতি ভালোবাসা দেখিও। এটা সত্যি কথা। আর আমি একটা কথা বলছি শিবশ্যামা মা, তুমি বলছো মায়ের ত্রিশূলে ভণ্ডামি, মায়ের ত্রিশূল মিথ্যে। তো মায়ের ত্রিশূলে কি ক্ষমতা আছে কি না আছে সেটা আমি তোমার মুখ থেকে শুনতে চাই না মা। আর কমেন্টগুলো ডিলিট কেন করেছি সেটা তো শুনে যাও। কমেন্টগুলো ডিলিট করার একটাই কারণ, সেটা হচ্ছে তুমি যে কমেন্টগুলো করেছো মা, সেই কমেন্টগুলো যদি আমি রাখতাম ওখানে তোমাকে আরো মানুষ বাজে কথা বলতো। কারণ কি বলতো, যে যে কাজগুলো করছে, তুমি তোমার ভিডিওতে যেই ভিডিওগুলো করছো, যে ভিডিওগুলো দেখাচ্ছ, সেই ভিডিওগুলো দেখেই কিন্তু মানুষ আমার ভিডিওতে কমেন্ট করেছে, সেই মানুষগুলো আমার ভিডিও দেখেছে, তারা দেখে এতটুকু বুঝতে পেরেছে যে তুমি কেমন মানুষ। আমি হয়তো আর্থিক অবস্থার দিক থেকে বা আমার যেই অনেক লোক বলতে পারে যে ভাই তুমি তো আগে এরকম ভিডিও করেছো, কষ্টের ভিডিও করেছি, এটা সত্যি কথা। আমার জীবনে আমার ভিডিওর কি, আমার চ্যানেলটা raghu s family, তো আমার পরিবারে কি হচ্ছে, আমি কেমন আছি, আমি কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কি হয়েছিল আমার সাথে, কেন আমি এমন ভিডিও করছি, সব কিছু তো তোমাদের সামনে তুলে ধরেছি। তো সব কিছুই যেহেতু তুলে ধরেছি, আর আমার আমি কেমন, আমার চরিত্র কেমন, এটা নিয়ে বলার কোনো রাইট নেই। শিবশ্যামা মা, তোমাকে একটা কথা বলছি, তুমি নিজে ভালো থাকো, ভালো হও, মানুষের ভালো করছো, তোমার কাছে যদি মানুষ যায় সেই মানুষকে ভালো করো। মায়ের তোমার যদি শিব শ্যামা মা যদি সত্যি জাগ্রত থাকে, সত্যি যদি তুমি মন থেকে মেনে থাকো যে শিব শ্যামা মা সত্যি আছে, তোমার ঘাড়ে সত্যি আছে, আমি মেনে নিলাম সত্যি তোমার ঘাড়ে আছে, কিন্তু আজকের পর থেকে আমি এতটুকু তো শিক্ষা হওয়া উচিত যে আমি যে কাজগুলো করছি সেটা অন্যায়। কি বলতো, সত্য কোনো দিন লুকানো যায় না, আর মিথ্যে একদিন লোকের সামনে আসবেই। তুমি যে কাজগুলো করছো এতে তুমি ভেবো না যে তুমি মানে ভগবানের সামনে যে অন্যায়গুলো করছো একদিন তুমি ছাড় পাবে। তোমার কাছে যদি কিছু নাও থাকে, তোমার কাছে যদি ভগবান নাও থাকে, তুমি ভক্তি করে একটা ফুল তুমি মায়ের পা থেকে যদি কোনো ভক্তকে দাও, সেই ভক্ত যদি মনে শ্রদ্ধা ভালোবাসা নিয়ে যদি সেই ফুলটা গ্রহণ করে, সেই মানুষটা কিন্তু ভালো হয়ে যাবে। কিন্তু কাউকে এতটা অপমান করো না, কাউকে এমন কোনো কথা বলো না যাতে ভগবান নিজে থেকেই তোমার পাশ থেকে সরে যায়।
আমি জানি তোমাকে অনেক অনেক কথা বলেছি, তার জন্য আমি ক্ষমা চাইছি। কারণ কি বলতো, আমার মা সবসময় একটা কথা বলে, বাবা কারো মনে কষ্ট দিয়ে নিজে কখনো ভালো থাকা যায় না। আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আর ক্ষমাটা এই কারণেই চাচ্ছি মা, তুমি যতই আমার সম্পর্কে বাজে কথা বলো, লোকে বল, লোকে তোমাকে যদি বাজে বলে তুমি বাজে হবে না, লোকে যদি তোমাকে ভালো বলে তুমি ভালো হবে। আমাকে যদি তুমি বাজে বলো আমি বাজে হব না, কারণ আমি তো জানি আমি কি। আর লোকে আমার যারা দিদিরা যারা আমার ভিডিও দেখে, যারা আমাকে প্রথম থেকে চেনে, আমাকে তোমরা যা ইচ্ছে বলো, আমি কিছু মনে করবো না। কিন্তু মঙ্গলামা, আমি মঙ্গলামাকে অনেক ভালোবাসি, উনি মাতৃতুল্য। উনি উনি ওনার সাথে কোনোদিন আমার কথা হয়নি, ওনার সাথে কোনোদিন আমার যোগাযোগও নেই। আর ওনার থেকে টাকা পয়সা নেব, ওনার উনি একটা মা, উনি ওনার সাথে আমার কোনোদিন কথাই হয়নি। আর কি বলতো, মায়ের সাপোর্ট নিয়ে কথা বলছি, যেটা সঠিক সেটা বলছি। আমি তোমার মতন কখনো এরকম কাজ করতে পারবো না। আর যাই হোক, আমি শিবসা মামা তোমাকে একটা কথা বলছি, আমার যদি, আমি জানি তুমি যে কথাগুলো বলছো, বলেছো আমাকে, আমি সব কিছু নিজের আপন মনে করে ক্ষমা করে দিলাম। তুমি আমাকে নিয়ে যে মিথ্যে কথা বলেছো, যা মিথ্যে কথাগুলো লটাচ্ছ মানুষের সম্পর্কে, এটা আমার কোনো যায় আসে না। কারণ কি বলতো, এই ফোনটা এমন একটা ফোন যেটা কিন্তু ইন্টারনেটে দিলে কার কাছে কে কল করেছিল, কাকে কি বলেছিল, সেগুলো কিন্তু সব চলে আসবে। এটার থেকে বড় প্রমাণ কিছু নেই। আজকে তোমাকে আমি কল করেছি কি না করেছি, এটা কিন্তু আমার ফোনটা পুলিশ স্টেশন নিয়ে গেলে কিন্তু ওখানে কিন্তু পুলিশরাই বলে দিতে পারবে যে আমি তোমাকে কল করেছিলাম কি না। এই কারণেই তোমাকে বলছি মা, এতটা ভণ্ডামি করো না যাতে নিজের খোলসটা মানুষের সামনে চলে আসে, ঠিক আছে? তো এতটুকুই বললাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এই ভাইটার পাশে থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।